দেখেছ, এটা নিশ্চয়ই পরীদের জাদু। আমাদের মাছ ধরতে না দেওয়ার জন্য এমন করছে।
পরীরাও কম নয়।
হ্যাঁ, তোমরাই আবার ঝড় ডেকে এনেছো যাতে আমরা মাছ না পাই।
অনেক অনেক দিন আগের কথা, যখন এই পৃথিবী ছিল একেবারেই আলাদা। তখন জঙ্গল ভরা ছিল অচেনা পাখির ডাক, নদীর জলে নেচে বেড়াত রঙিন মাছেরা, আর আকাশে ছুটে বেড়াত মায়াবী ডানা ঝাপটানো পরীরা। সেই সময় পরী আর ডাইনিরা একসাথে একই গ্রামে বাস করত। তারা ছিল প্রতিবেশী, কিন্তু সব সময় একে অপরকে একটু অবিশ্বাসের চোখে দেখত। তবু তখনও তাদের মধ্যে বড় কোনো ঝগড়া ছিল না। কিন্তু সব কিছু বদলে গেল একদিন। কারণ ছিল এক অদ্ভুত জিনিস, ইলিশ মাছ। নদীটা দুই গ্রামের মাঝ দিয়ে বয়ে যেত। এই নদীতে প্রচুর ইলিশ আসত। নদীর এপারের ডাইনিরা যেমন মাছ ধরত, ও পারের পরীরাও তাই করত। প্রথমে ব্যাপারটা স্বাভাবিকই ছিল, কিন্তু ধীরে ধীরে অভিযোগ শুরু হলো। ডাইনিরা বলল,
না না, এটা আর চলবে না। পরীরা সব আমাদের ভাগের মাছ নিয়ে যাচ্ছে। ইলিশ আমাদের প্রিয় খাবার, আমরা তা মেনে নেব না।
উত্তরে পরীরা রেগে বলল,
তোমরা কেবল অভিযোগ করতে জানো। আমরা পরিশ্রম করে মাছ ধরেছি। নদীর মাছ সবার, শুধু তোমাদের নয়।
এইভাবে নদীর দুই পাড়ে দাঁড়িয়ে তারা একে অপরকে চেঁচিয়ে গালি দিত, দোষারোপ করত। এমনকি কখনো কখনো জাদু ব্যবহার করে নদীতে ঘূর্ণি তৈরি করত, ঝড় তুলত। একদিন বৃষ্টি নামল প্রবলভাবে। আকাশ কালো মেঘে ঢেকে গেল, বিদ্যুৎ চমকাল, বজ্র গর্জন করল। ডাইনিরা বলল,
দেখেছ, এটা নিশ্চয়ই পরীদের জাদু। আমাদের মাছ ধরতে না দেওয়ার জন্য এমন করছে।
পরীরাও কম নয়।
হ্যাঁ, তোমরাই আবার ঝড় ডেকে এনেছো যাতে আমরা মাছ না পাই।
এইভাবে ছোট ছোট ঘটনায় তারা আরও বিভক্ত হয়ে পড়তে লাগল। শেষমেশ তারা আলাদা হয়ে গেল। ডাইনিরা নদীর এপারের গ্রামে বসবাস শুরু করল, আর পরীরা ওপারের গ্রামে। এমন সময় এক টুনি পাখি, যে দুই গ্রামেই অবাধে যাতায়াত করত, সব দেখছিল। তার মন খুব খারাপ হয়ে গেল। সে উড়ে উড়ে চলে গেল প্রকৃতি দেবীর কাছে। হে বিবি, দুই গ্রামের ডাইনি আর পরীরা একে অপরের শত্রু হয়ে যাচ্ছে। প্রতিদিন ঝগড়া, লড়াই। আপনি কিছু একটা করুন।
প্রকৃতি দেবী দীর্ঘশ্বাস ফেলে বললেন,
হ্যাঁ, সময় হয়েছে ওদের শিক্ষা দেওয়ার। প্রকৃতির সঙ্গে যুদ্ধ করে কেউ টিকে থাকতে পারে না।
তারপর তিনি ডাক দিলেন তার বন্ধু স্বর্ণ জলপরীকে। মুহূর্তের মধ্যেই নদীর মাঝখানে ঝলমলে আলো ছড়িয়ে পড়ল। সোনালি রঙের আঁশে ঢাকা এক অপরূপ সুন্দরী জলপরী জলের ভেতর থেকে ভেসে উঠল। স্বর্ণ জলপরী দেবীর কথা শুনে রাজি হল এবং সাঁতরে চলে গেল নদীর মাঝখানে। সেখানে গিয়ে সে অবাক হয়ে গেল। ডাইনিরা জাদুর চুল পানিতে ফেলে মাছ টানছে, পরীরা আবার নদীর বুকে ঘূর্ণি তৈরি করে মাছ নিজেদের দিকে আনছে। মাছেরা লাফাচ্ছে, ছটফট করছে আর নদী ক্রমেই শূন্য হয়ে পড়ছে। স্বর্ণ জলপরী আর চুপ থাকতে পারল না। সে জলের ওপর ভেসে উঠে বজ্রের মতো কণ্ঠে বলল,
থামো! তোমরা বুঝতে পারছ না, যা করছো তা ধ্বংস ডেকে আনছে। প্রয়োজনের চেয়ে বেশি মাছ ধরে তোমরা নদীকে খালি করে ফেলছ। যদি নদীতে আর মাছ না থাকে, তখন তোমরা কি করবে?
ডাইনিরা প্রতিবাদ করে বলল,
নদী আমাদের গ্রামে বয়ে গেছে, আমরা চাইলে যত খুশি মাছ ধরব।
পরীরাও মাথা নেড়ে বলল,
হ্যাঁ, মাছ ধরা আমাদের অধিকার।
তখন স্বর্ণ জলপরী শান্ত গলায় বোঝাল,
নদী শুধু তোমাদের নয়, নদী প্রকৃতির। মাছেরা জীবন্ত প্রাণ, তাদেরও বাঁচার অধিকার আছে। যদি তোমরা মিলেমিশে নদীর মাছেদের খাবার দিয়ে তাদের প্রতিপালন করো, যদি তাদের সংখ্যা বাড়াও, তবে আমি তোমাদের এক আশ্চর্য উপহার দেব।
ডাইনি ও পরীরা কৌতূহলী হয়ে জিজ্ঞেস করল,
কি উপহার?
স্বর্ণ জলপরী মুচকি হেসে বলল,
একটি জাদুর গাছ। তার ফল খেলে তোমরা যা খাবার কল্পনা করবে সেই খাবারই সামনে হাজির হবে। চাও মিষ্টি, ফলটা কামড় দাও। চাও ভাত মাছ, কামড় দাও। যা ইচ্ছা তাই পাবে।
এ কথা শুনে সবাই স্তব্ধ হয়ে গেল। তারা একে অপরের দিকে তাকালো এবং বুঝল তাদের ভুল। তারপর থেকে আর ঝগড়া হয়নি। ডাইনি আর পরীরা মিলেমিশে নদীর মাছেদের যত্ন করতে লাগল। তারা শস্য ছিটিয়ে দিত, নদীর পানি পরিষ্কার রাখত। দিন যেতে লাগল, নদীতে আবার মাছ ভরে উঠল। ডাইনি আর পরীরা আবার একসাথে উৎসব করতে লাগল, গান গাইতে লাগল, আর মাঝখানে দাঁড়িয়ে টুনি পাখি খুশিতে ডানা ঝাপটাতে লাগল। নৈতিক শিক্ষা: লোভ আর স্বার্থপরতা মানুষকে বিভক্ত করে, শত্রু বানায়, কিন্তু ঐক্য, ভালোবাসা আর ভাগাভাগির মানসিকতা প্রকৃতিকে বাঁচায়, আবার সবাইকে সুখী করে তোলে।
বন্ধুরা, গল্পটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, কমেন্টে জানাও তোমার মতামত, আর Sarwar TV চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের ভালোবাসাতেই আমাদের নতুন গল্পের অনুপ্রেরণা। আবার দেখা হবে এক নতুন গল্পে। বিদায়, এনজয়।